নমস্কার বন্ধুরা, অনুপমা কিচেন্স অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাতে চলেছি কড়াইয়ের ডাল বা বিউলির ডাল। যেহেতু খুবই গরমকাল, তো গরমকালে দুপুরবেলা খেতে ভীষণই আরামদায়ক বিউলির ডাল, তার সাথে আলু পোস্ত। তো দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আমি এখানে 200 গ্রাম মতন বিউলির ডালকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবারে আমি প্রেশার কুকারের মধ্যে সেই ডালটাকে ঢেলে দিলাম। এবারে এখানে পরিমাণ মতন জল দেব, খুব বেশি জল দেব না, কারণ ডাল থেকে অনেকটাই পরিমাণে জল বেরোয়, তাই অল্প পরিমাণে জল দিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। দিয়ে আমি 4টে সিটি ফেলে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিলাম। তো আমার হয়ে গেছে কড়াইয়ের ডাল। এবার আমি কি করলাম, কড়াইয়ের বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। কড়াইটা বেশ ভালো গরম হয়ে গেছিলো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দিলাম মৌরি। কড়াইয়ের ডালে মৌরি ছাড়া ভালোই লাগে না। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কাকে চিড়ে। দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। মশলাটাকে ভালো করে ভেজে নেব। তো মশলাগুলো আমার পুরো লাল লাল হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব সেদ্ধ করা কড়াইয়ের ডালটা। ভালো করে ঘেটে নিচ্ছি ডালটাকে। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, খুব বেশি হলুদ গুঁড়ো দেব না, আপনারা হলুদ গুঁড়ো নাও দিতে পারেন।
আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ডালটাকে। ডালের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আবারও খুন্তির সাহায্যে ডালটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, 1 চামচ মতন দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি ডালটাকে। এবার দিয়ে দেব জল। খুব বেশি জল দিইনি, ডালটাকে ফুটতে দেব। তো আমার তৈরি হয়ে গেছে কড়াইয়ের ডাল বা বিউলির ডাল। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।